খোরশেদ আলম সাহেব, উপস্থিত যুগ্ম আহ্বায়ক, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে বক্তব্য দেওয়ার কিছু নাই, তবে আমাদের সকলের উপস্থিতিতে আমি খুব আনন্দিত, কারণ আমরা ভালুকার এই হবিরবাড়ি ইউনিয়নের আমাদের যোগ্য একজন মানুষ আলহাজ খোরশেদ আলম সাহেব, ওনাকে আমরা সকলেই এমপি হিসেবে দেখতে চাই, আর আমরা সেই জন্য আজকে সবাই একসাথে হয়েছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অধ্যকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত 10 হবিরবাড়ি ইউনিয়ন 4 ও 5 নং ওয়ার্ড নং কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত আমার স্নেহভাজন সভাপতি জনাব শহীদুল ইসলাম এবং প্রধান অতিথি বালুকার মাটি ও মানুষের নেতা জনাব মুর্শেদ আলম ও আমার বিএনপি ও সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলে আমার সালাম গ্রহণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমরা কিন্তু দল ক্ষমতা যায় নাই, ক্ষমতা যাওয়ার জন্য সামনে দিন অপেক্ষা করতেছে। বাইরে সেই সুবাদে প্রত্যেকেই জনসাধারণের সাথে ভালো আচার ব্যবহার করবেন, আমরা যেন সামনে ক্ষমতা যেতে পারি। সকলেই জনগণের সাথে মিশে থাকার জন্য জোর অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ইফতার মাহফিল ও আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব শহীদুল ইসলাম শহীদ ভাই উপস্থিত আছেন, ভালুকা থানা বিএনপির এবং ভালুকা জাতীয়তাবাদী দলের কর্ণধার, ভালুকার গণমানুষের নেতা জনাব মুর্শেদ আলম সাহেব উপস্থিত, ভালুকা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত, ভালুকা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ এবং 10 নং হবিরবাড়ি ইউনিয়নের জনতার এক অংশ, আসসালামু আলাইকুম। শুধু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। 17 বছর আগে, 17 বছর যাবৎ আমরা এই উন্মুক্ত আকারে ইফতার মাহফিল করতে পারি নাই। কাজেই আজকে আমরা উন্মুক্ত আকারে ইফতার মাহফিল করছি, ইফতারের আলোচনা করছি। আমরা যারা এই 17 বছর শ্রম এবং মেধা দিয়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে আজকে এই পর্যায়ে নিয়ে আসছেন, তাদের প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 10 নং হবিরবাড়ি ইউনিয়নের 4 ও 5 নং কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, হবিরবাড়ি ইউনিয়নের অভিভাবক, ভালুকা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সদস্যবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা বিগত 17 বছর জেল, জুলুম, হত্যার মধ্য দিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছি। আজকে 17 বছর পর ফ্যাসিস্টের পতন হয়েছে, কিন্তু তারপরেও ষড়যন্ত্র থেমে থাকেনি। আজকে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে, দেশি বিদেশি ষড়যন্ত্রে আর আজকে সবাই উঠে পড়ে লেগেছে। তাই আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে অগ্রভাগে ছিল তাদের হাতে নেতৃত্ব তুলে দিতে হবে। যারা বিএনপি করে তারা পিছনে সারিতে থাকবে, কারণ তারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে নাই, জীবনের ঝুঁকি নেয় নাই। যারা জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে তাদের হাতে নেতৃত্ব দিতে হবে। আজকে আপনাদের সৌভাগ্য, আপনাদের এই হবিরবাড়ি ইউনিয়নের নেতা মুর্শিদ আলম সাহেব, আমরা সকলে তাকে এমপি বানাতে চাই। আপনারা ঐক্যবদ্ধ হন, ইনশাআল্লাহ আপনারা হবিরবাড়ি ইউনিয়ন ঐক্যবদ্ধ হলে মুর্শিদ আলম সাহেব আগামী দিনে ভালুকার এমপি নির্বাচিত হবে। এই আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।